মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
আরে বলির অপর নাম কি এ কথাই জানোস না?
হ্যাঁ। না দাইমা।
আরে বলি তো এখানে যেগুলা দেখতেছ সবার বলি হইছে,
কেন?
আমারও বলি হইছে।
কিভাবে?
জানিস না? আরে তোর আমি বলি, তুই শোন।
বলো।
আরে ওই যে বিয়ে আছে না, ওই বিয়ার নামই অপর নাম বলি।
হ্যাঁ। তাই?
আমার বিয়া কার সাথে হয়েছিল জানোস?
কার?
আমি থাকি আমি নাই বললাম।
হ্যালো। না দাইমা বলো।
এই যে দেখ, এই যে এই যে এই যে বুইড়া, এই যে এই যে দেখো, এই যে দেখো, দেখছ?
বুড়ার কাছে
ওইটার নকে ওবার নইছিল বলি, বুইড়া কালে আর বলি করলাম না, বুঝছস?
বুঝছি। আমারে বাহারির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ বাজে গো আমার দাইমা দাইমা।
ওরে বাবা রে, তাই নাকি?
হ্যাঁ দাইমা। ঢোল বাজে কাশর বাজে গো ও দাইমা আর বাজে বাঁশি গো আমার দাইমা দাইমা।
বাজেই তো, তাই নাকি?
তাই বাজাইতে হে বা যাইতে হে বাঁশি গো ও দাইমা আসে মোদের আরি গো আমার দাইমা দাইমা গো।
তাই নাকি রূপবান? শোনো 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 রূপবান গো, ও রূপবান বলি তু মারে গো, শোনো রূপবান রূপবান গো।
কি দাইমা বলো?
রূপবান এত নাচা নাচছে রূপবান।
এত ডোলডগর কি রে বাজতাছে, সংবাদ নই আইছি আমি, খবর করো।
দাদু আইছেন ঘটক হইয়া গো, ও রূপান কবুল কর তুমি গো, শুনো রূপান, রূপান গো।
না দাইমা।
শোনো রূপবান, আমি যে তোমার বিয়ের পয়গাম নিয়ে এসেছি, তা বারো দিনের ছেলের সাথে তোমার বিয়ের পয়গাম নিয়ে এসেছি, তা তুমি খুশি মনে কবুল করো রূপবান। একে রূপবান, এ কথা বলছো না যে, এত নীরব কেন? কথা বলো।
এ কি বলছেন দাদু?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছি।
এ কি কথা?
হবে
কেন?
এ তা না হলে এ তোমার পিতাকে যে জীবিত রাখা যাবে না, তোমার কারাগারে বন্দি করে রেখেছে রূপবান।
না, কি অপরাধ করেছে পিতাই গো, ও দাদু বলে দে না মারে গো আমার দাদু।
আরে এত কষ্ট তো আমার সহ্য হইতাছে না।
দাদু আপনি আমার সাথে চলুন দাদু, আমি আমার পিতার কাছে যাব দাদু, আপনি আমাকে নিয়ে দাদু, আমি আমার পিতার কাছে যাব দাদু।
পিতার কাছে কেমনে নিয়ে যাব? সেটা তো জেলে ঢুকাইয়া থুইছে। হ্যাঁ
কি অপরাধ করেছে পিতাই
আরে
কি অপরাধ করছে
গো, ও দাদু তাই বলো আমারে গো আমার দাদু, দাদু গো দাদু, আমার কাছে আমাকে নিয়ে
আরে জেলে জেলে না, এত জ্বালা তো সহ্য হইতাছে না। হ্যাঁ
দাদু?
চলুন দাদু, আমি আমার পিতার
ও দাদু,
সব ঠিক হয়ে যাবো গা, তাড়াতাড়ি কবুল কর, তাড়াতাড়ি কবুল কর নাকি।
কাছে যাব দাদু। দাইমা তুমি বুঝিয়ে বলো দাইমা,
সোনা রূপবান, মুক্তি দেওয়ার ক্ষমতা তোমারই আছে। এ তুমি যদি এ বিয়েতে রাজি হও তাহলে যে তোমার পিতাকে জীবিত রাখা যাবে।
আমার পিতা কোথায় আছে গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো।
আরে
দাইমা, আমার পিতার কি হবে দাইমা?
জেলখানায় আছে, জেলখানায়। তাড়াতাড়ি কবুল কর রূপবান, নইলে কিন্তু আর রেহাই নাই।
তুমি দাদুকে বুঝিয়ে বলো দাইমা, আমার কাছে আমার পিতাকে এনে দিতে বলো দাইমা।
বুঝাও বুঝাও, তুমি বুঝাও যে যাও।
পিতাকে দে কিবার লাইগা গো, ও দাদু পরাণবি চলে গো আমার দাদু, দাদু
আরে বুঝাও বুঝাও, ভালো করে বুঝাও।
দাদু, আমার পিতার কাছে আমাকে নিয়ে চলুন দাদু, আমি আমার পিতার কাছে যাব দাদু।
তাড়াতাড়ি কবুল কর রূপবান, তাড়াতাড়ি কবুল কর।
হাতে ধরি পায়ে
পায়ে ধরি। ও বুড়া, ও
আরে
পড়ি গো,
বুড়া।
কও কও কও,
ও দাদু মুক্ত করো পিতারে আমার দাদু, দাদু গো দাদু।
আমার তো কোনো ক্ষমতা নাই রূপবান, তুমি তাড়াতাড়ি কবুল কর রূপবান, তাড়াতাড়ি।
দাইমা, তুমি দাদুকে বুঝিয়ে বলো দাইমা। দাদু, আমি আমার পিতার কাছে যাব দাদু, আমি আমার পিতার কাছে যাব।
আমি চলে যাচ্ছি রূপবান, তুমি তাড়াতাড়ি কবুল বলো।